হ্যালো হ্যালো ব্রো, कैसे हो? I love you Janu. Prank हो गया साले के साथ।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा, तेरे पिछे ये जिंदगी सर्कस।
এসো তো এখানে ঘুরে এসো, এসো বাবু এসো। তো গাইস গাইস তো আমরা এখানে চলে এসেছি। তো প্রীতম দাস তো আগেই আমাদের দেখা হয়ে গেছে একটা জায়গাতে, তো এখানে ও এসে দাঁড়াবে, ঠিক আছে? আমরা একটু আড়ালে চলে যাবো, তো আমাকে মেসেজ করবে। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে এই অ্যাকাউন্টটা হচ্ছে, এক মিনিট, এই অ্যাকাউন্টটা থেকে ওকে আমি বলে দিয়েছি, ওর সাথে আমার আগেই দেখা হয়ে গেছে, ও চলে এসেছে, ঠিক আছে? পঁয়তাল্লিশে বলেছে, আর দু মিনিট দেরি আছে। তো দেখা যাক ওর রিয়েকশনটা কি হয়। আমরা একটু আড়ালে চলে যাবো, ঠিক আছে? চাবিটা চ, আমরা একটু আড়ালে পালিয়েছে। গাইজ মানে প্রথম এরকম এরকম প্র্যাঙ্ক মানে রাইডারদের সাথে এই প্রথমবার। তো আমাকে মেসেজ করছে না এখনো, আমি এই মেসেজটা করছি, দাঁড়াও ওকে মেসেজ করতে হবে। তো ওই প্র্যাঙ্কটার সাথে আছে আমাদের হচ্ছে নামটা কি নাম রে, অর্কন, অর্ণিক, সরি সরি এটা অর্ণিকদা আছে আমাদের সাথে, সরি ওকে আবার দাদা বলা চলবে না, অর্ণিক। তো ওকে আমি এই মেসেজ করলাম, দেখি কি বলে। তো দেখতে পারো মেসেজ গুলো কালকে রাতের থেকে প্রচন্ড কল, প্রচন্ড মেসেজ। আর আমি এই যে এই মেসেজ গুলো যেগুলো ভয়েস মেসেজ আছে না, তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এগুলো ভয়েস মেসেজ যেগুলো আছে, এই দেখো শোনো, ও দাঁড়া ব্লুটুথ কানেক্ট আছে, এক মিনিট শোনো,
Love you too.
Love you two বলছে, ঠিক আছে? আর আমরা এই ভয়েস গুলো ইউটিউব থেকে নিয়েছিলাম।
আমি তোমাকে ভালোবাসি।
তো এই প্র্যাঙ্কটা খুবই জোরদার হচ্ছে, ও মানে চকলেট আর মনে হয় নিয়ে আসবে।
তুমি আমার আওয়াজ শুনতে চেয়েছিলে না? নাও এবার শোনো।
হ্যালো,
কল করছে।
কল করেছে, তুমি বলো পোড়ামাটিতে আছি, বল পোড়ামাটিকে এসো।
তুমি চলে এসছো?
হ্যাঁ তুমি বলো, হ্যাঁ আমরা চলে এসেছি। তুমি বলো যে আমি ইনস্টাগ্রাম, বলো ইনস্টাগ্রাম থেকে কল করো, ঠিক আছে?
ঠিক আছে।
না না ইনস্টাগ্রামে বল মেসেজ করো, পাপা আছে, ঠিক আছে? তো আমাদের সাথে এই প্র্যাঙ্কটার সাথে আমাদের আয়সা দিয়েও আছে, ঠিক আছে?
বাবা না, আমি বলে দিয়েছি যে ইনস্টাতে মেসেজ করো।
এই প্র্যাঙ্কটা আমাদের। তো তুমি একটা কাজ করো, তুমি ওকে বলো যে তুমি কোথায় আছো, আমি পোড়ামাটিতেই আছি, বল দু মিনিট আমি বেরোচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আমি সেটাই আচ্ছা আমি সেটাই বলছি।
আর তুমি বলবে যে ইনস্টাতে মেসেজ করো, ফোন করার দরকার নেই, ঠিক আছে?
ওকে।
ওকে ঠিক আছে।
গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া
চে চে চলে এসছে চলে এসছে, চো না মিউট করি মেসেজটা, নাহলে দেখে নিবে। তো চলো গাইস চলে এসছো, এই যে চলে এসছে ওরা, দেখো কি বলে। এইখানে
আমার তো যখন ডাকলুম
এখানে হঠাৎ
যখন ডাকলুম মারা এখানটাতে।
আমি তো ভাবলাম তোমরা হয়তো ঘর পালাচ্ছ, তার কিছু বললাম না।
না না আইফোন ইরে মা, সেই তো দিয়ে ভালো তো
ভাইকা হ্যাঁ মোটামুটি চলছে।
আইফোন মারতে পারছি তো।
হঠাৎ এখানে
এ দেখি
কেউ আসছে নাকি?
করছে কি আমাকে, আমার বউ ফোন করছে।
হ্যাঁ ও বউয়ের সাথে পরে কথা বলবি, আমার আবার বিটো ফোন করছে। ঠিক আছে তাহলে আসছি বুঝলে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ আসছে নাকি আরো রাইডার ফাইডার?
না না এমনি ঘুরতে এসেছি, আর পরে যাবো।
তো চলো আমাদের সাথে চলো। ও
একজন মানে আমার সেই ইয়ে বললাম না, তোর হচ্ছে আরে ইয়েতে রে শাখারি বাজারে একটা আছে না, তাহলে মাসি ওরা আসছে ওখানে।
ঠিক আছে চলো তাহলে আমরা চললাম।
হ্যাঁ
ও দা আসছি বুঝলে,
কোন যাবি?
তো সোজা পালিয়ে চলো।
সেদিনে ফটোটা পাঠালি নি তো পাহাড়টা।
এ দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা, এরপর ভিডিও কলটা করবো, তুই শুটটা কর। তারপর তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তুই ফোনটা নিবি আয়। তো গাইস এরপর এরপর ভিডিও কলটা করতে বলবো, ঠিক আছে? তুই পাশে আয় পাশে আয়, যা ভয়েস মেসেজ করে যা।
क्या बोलूं?
তারা মেসেজ করেছে, ফেসটা দেখতে পাচ্ছি না। গাইস ওরাও সামনে আছে, আমাদেরকে কত রকম মিথ্যে কথা বললো, ঠিক আছে? দেখেছো বন্ধুরা কিরকম হয়, এক একটা চিটিং বাজি, মেয়ের জন্য সব বন্ধু বদলে, হ্যাঁ সব সব মেয়ের জন্য বদলে গেল।
বাড়া এক একটা ছাবড়ি বাড়া।
বলছে আমার মাসি আসছে ভাই, বলছে আমার মাসি আসছে।
তাহলে ভিডিও কলটা করবো।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ ব্যাক ক্যামেরা করবি কি করে?
দে দে দে
হ্যাঁ না হ্যাঁ এই আবার করবো, এরপর গাড়িটা নিয়ে যেতে যেতে, বুঝতে পারছো? মানে গাড়িগুলো এখানেই থাক, ঠিক আছে? তুমি চলে এসো।
চাবিটা হ্যান্ডেল নাই তোর বাড়া হ্যান্ডেল
ও হ্যান্ডেল লাগার দরকার নেই, এদিকে এসো। তো চলো আমরা ওদের কাছেই যাবো, ঠিক আছে? ভিডিও, হ্যাঁ হ্যাঁ কাছেই চো, কাছে রিয়াকশনটা তাহলে শুট করতে পারবো।
গাড়ি নিয়েছো? হ্যাঁ
তো এখনো ওরা ওখানেই আছে, ওরা এখনো খুঁজে পায়নি যে আমরা কোথায়। এ যাবে তো চলো রাইডে, কি গানা মারাচ্ছ এখানে? সেই তো দাঁড়িয়ে আছো, সামনের অব্দি যাবো গো, চলো রিয়াকশনটা শুট করবো, এক গাদা মেয়ে আসছে,
আসুন
চলো।
ব্যাপার কি বলবি বাবা?
আরে আমরা এখানে রাইডে আমাদের সব বন্ধুগুলো আসছে, ওগুলোর সাথে যাবো ভাবলাম। এবার ওরা বলছে যে আমার হবে নি, বলছে আমার মানে অত কারু অপেক্ষা করে যাবে, তা তিনটা এমডি হয়ে যাবে, আর একটা এমডি ঢুকছে। চলো রে মানা, আমরা এই সামনে রাতে, ঠিক আছে তাড়াতাড়ি আসবে বুঝলে, ফোন করবে।
কোথায় থাকবি তুই এখানটায়? তো আমরা যাচ্ছি
এ পেচ্ছাপ পেয়েছে, কোথায় করবো বলতো, সামনেটা পালিয়ে আয়। এদিকে যাওয়া যাবে? হ্যাঁ এদিকে।
কোন দিকে কেন যাওয়া যাবে না বাড়া?
তো গাইস এরপর লাস্ট ভিডিও কল, তোদের রিয়াকশনটা তো আমরা এদিকটা হয়ে চলে যাবো। তো কতক্ষণ লাগবে? কতক্ষণ?
পাঁচ থেকে দশ মিনিট
পাঁচ থেকে দশ মিনিট।
দে।
দাদা ফোন করিনি, ভিডিও কল করিস না, ও দেখে সন্দেহ করছে, ঠিক আছে? এটা আমাকে দে।
চলো এরপর ভিডিও কলটা করো। কই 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 ফোনটা কই, ফোনটা করো।
काटी रात मैंने खेतों में तू आई नहीं।
হ্যালো
আবার ফোন করছে আমাকে কন্টিনিউ।
বল তুমি এই তো আমি বল পোড়ামাটি সেই সামনে রাস্তাটাতে বলে আছি, রাস্তাটাতে।
সামনের রাস্তায় ধর বল।
বল ভিডিও কলটা করো, আমি দেখাচ্ছি। বলো ভিডিও তুলে ফোনটা তুলে বলো যে আমি ভিডিও কলটা করছি, দেখাচ্ছিলাম। বল ইনস্টা থেকে ভিডিও কল করছি, তুমি দেখো।
আচ্ছা ঠিক আছে, কাটবি না, তুই কলটা ধর, তুই কলটা ধর, কাটিস না।
কনফিডেন্স নাই কিছু।
ওইটাই তো টেকনিক।
আয়সাদি খুব হেল্প করেছে, আয়সাদি ওই মানে ওই মেয়েটারই ডিপি দিয়ে রেখেছে, ঠিক আছে?
কি আইসা দি
thank you আয়সাদির অবস্থা দেখো কতক্ষণ ধরে কথা বলছে।
काटी रात मैंने खेतों में तू आई नहीं। ওইটাই হবে কাজকে প্রীতমের সাথে। হ্যাঁ
হ্যাঁ
প্রীতম যে ইয়ারা লাগিয়েছে নি ভাইজারটা, থাপড়িতে পুরো লাগে।
হ্যাঁ, ওটা প্রীতমদার গাড়ি নয়, ওই ছেলেটার গাড়ি, ওই ছেলেটার গাড়ি।
হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ বলো।
আমাকে ভিডিও কল করবো নি, আমি বলছি ছাড়বো নি। আমাকে বলছে বলো না কোথায় আছে, ফোনটা ধরে রাখো। আমি বলছি যে আমি বুঝতে পারছি না, আমি ভিডিও কল করতেছি, তুমি আসো।
এ এ এ রাজ তুই ভিডিও কলটা কর, কতক্ষণ আর কন্টিনিউ করবি আমাকে একটু ধরে।
করছে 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 করছে, ও কল করছে সালা। লে দুজন একসাথে। Hi bro, hello hello bro, कैसे हो? I love you जानू। प्रैंक हो गया साले के साथ। এসো দেখাটা করে এসো এসো বাবু এসো। तो गाइस इसके साथ प्रैंक हो गया, देखो। चलो चलो ওখানে চো, চো ওখানে চো, ওদের কাছে চো, চাপ কর, জলদি আয় জলদি আয়, কি রিয়াকশনটা দেখি। তো গাইস ওরা ওখানে ডেকেছে, কি করে দেখো।
ওরে বাবা দেখো আমার সন্টি মনাটা, আমার সন্টি মনাটা গো। तो गाइस प्रैंक हो गया भाई के साथ कल रात। তো বল रहे कि বলছে আমার মাসি আসছে, কই মাসি কই, মাসি কই গো?
কালা
ভাই প্র্যাঙ্ক সাকসেসফুল।
জানতো এটা প্র্যাঙ্কই বটে, নাহলে আমি জানতাম না, এটা আমি জানতাম রাজি মারা ভালো আছে।
কেমন লাগলো? ওরে বাবা লেগো, চকলেট হাজার টাকা চলো তেল ভরে দিচ্ছি তোমাকে ভাই, সেরা গড লেভেল হয়ে গেছে।
আমি অবশ্য এটাও জানতো মারা ভুল করেছে।
तो गाइस कल रात से हमसे बात कर रहा है, ठीक है। तो आज
পাগলি আসতুম প্র্যাঙ্ক তো আমি কালকেও করেছি একটা, করেছি আমি ওই জন্য কোনো কিছু
এ কালকে রাতে কি বলছিল, বলছে বলছে প্রীতম বলছে তোমার আমার সাথে প্র্যাঙ্ক করতে পারবি না, হয়েছে?
কে বলছে প্র্যাঙ্ক করা জানি, ও ধরে নিয়েছি, ধরে নিয়েছিলাম আমি, কিন্তু ব্যাপারটা কি তো তুই আমাকে তখন বলতে
আমার দিকে ধরতে পারবে? আমরা কতজন, এটা কতজন আছে জানো এই গ্রুপটাতে, মানে দুজন মিলে তোমাকে চাটছে কন্টিনিউ কালকে থেকে, ঠিক আছে?
দুটো মেয়ে দুটো ছেলে সে হোক না,
আমি হাঁপিয়ে গেছি রাতে, আবার ও চাটছে, দেখছি এবার তিনজন অ্যাকাউন্টে লকিং আছে।
চাটুক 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 না, আমি ও
তো গাইস আজকাল থাম্বনেল মিল গিয়া দেখো কন্টেন্ট কেমন লাগে, কিছু বলতে চান আপনি?
কেন ঠিক আছে। কালকে যখন ই বললো না, হ্যাঁ
কেমন লাগছে কিছু
বাহ, চমৎকার।
বলতে চান?
সেরা লাগলো, সেরা।
না তুমি কিছু বলতে চাচ্ছ? ওর বান্ধবী আসছে, ওর বান্ধবী আসছে, দাঁড়াও একটু পর।
না না আমি কিছু বলতে চাচ্ছি না।
तो गाइस फुल टू प्रैंक हो गया भाई लोगों के साथ। तो चलो नेक्स्ट ब्लॉग में मिलता हूँ।